সেদিন কি তুমি এসেছিলে ওগু সে কি তুমি মোর সভাতে হাতে ছিল অধরে অবাক হাসি সেদিন ভাগন মেতে উঠেছিল মদ বিহ হল শোভাতে সে কি তুমি ওগো তুমি এসেছিলে সেদিন নবীন প্রভাতে নবযৌ কোন সভাতে সেদিন আমার যত কাজ ছিল সব কাজ তুমি ভুলালে সে কোন খেলা কোথা কেটে গেল বেলা ঢেউ দিয়ে দিয়ে হৃদয়ে আমার রক্ত কমল দুলালে পুলকে তোমার পরা নেই তোমার বিরল নয়ন বুলালে সব কাজ তুমি ভুলালে তারপরে কখন ঘুম এলো মোর নয় উঠেল যখন জেগে ঢেকেছে গগন মেঘে তুরুতলে আছি একিলা পড়িয়া দলিত পত্র সয়নি তোমাতে আমাতে রত ছিল যবে কানি কুসুম চয়নে

তোমারে লব কি আদরে আজি ঝরোজগর বাদরে তুমি যে এসেছ ভস্ম মলিন তাপসুমরতি ধরিয়া স্তিমিত নয়ন তারা জলিছে অনল পাড়া শীত তোমার জটা জুটো হতে শরীর পড়েছে ঝরিয়া বাহির হইতে ঝড়ের আধার আনিয়াছ সাথে করিয়া এ সমুর ভাঙা লয় লতে তিরক রেখা যেন সে বন্যী লেখা হস্তে তোমার লৌহদণ্ড বাজেছে লৌহ বলয় শূন্য ফিরিযা যেও না অতিথি সব ধন মোর নালয়ে এসো এসো ভাঙা এসো এসো ভাঙা